আসসালামু আলাইকুম। কুরবানী দেওয়া কি ফরজ না ওয়াজিব না সুন্নাতে মুআক্কাদা? বিস্তারিত আলোচনা করলেন উস্তাদ shaikh motiur rahman madani হাফেজাহুল্লাহ। চলুন ভিডিওটি দেখুন।
কোরবানির বিধান কি ফরজ, ওয়াজিব না সুন্নাত? হ্যাঁ, কে বলবে? ওয়াজিব। হ্যাঁ হ্যাঁ, সুন্নাতে মুআক্কাদা। মাশাআল্লাহ। একজন আবু হানিফা আর একজন হচ্ছে শাফি, মালিক, আহমদের। তো দুটো মত রয়েছে। অধিকাংশ ওলামারা বলছেন যে আন্নাহা সুন্নাতুল মুআক্কাদা, সুন্নত কিন্তু মুআক্কাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর থেকেছেন মদিনা, প্রতি বছর বাড়ির কোরবানি করেছেন। আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনাতে আশরা সিনিন ইউযাহি, প্রতি বছর কোরবানি করেছেন। যে সামর্থ্যবান সে কোরবানি করে, সুন্নাতে মুআক্কাদা। আর একটি হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দাখালাতিল আশর, যখন জিলহজ মাসে দশ দিন শুরু হবে, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, তোমাদের কেউ কোরবানি করতে ইচ্ছুক, তাহলে বোঝাল ইচ্ছুক হলে ওয়াজিব ফরজ নাই, ওয়াজিব ফরজ হলে ইচ্ছুক বলার অধিকার নেই, বলা যাবে? কেউ যদি তোমাদের নামাজ পড়তে ইচ্ছুক হয় বলা যাবে নাকি? নামাজ ফরজ পড়তেই হবে, ঠিক না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন জিলহজ মাসে দশ দিন শুরু হবে আর কেউ যদি কোরবানি করতে ইচ্ছুক হয়, মনস্থ করে, ফালা ইয়ামাসসা মিন শারিহি ওয়া বাশারি বাশারিহি শাইআন, তাহলে নিজের পশম, চুল এবং চামড়া এসব থেকে কোনো কিছু স্পর্শ করবে না, কাটবে না। অন্য রিওয়ায়াত হচ্ছে আজফারি, নখ কাটবে না, মানে অপ্রয়োজনীয় যেগুলো শরীর সেগুলো কাটবে না, যেটা প্রয়োজনীয় রাখা জরুরি সেটা কাটা কোনো সময় জায়েজ নয়, হারাম। যেমন দাড়ি। সহিহ মুসলিম পাঁচ হাজার দুশো বত্রিশ নম্বর হাদিস। এইটি কিসের দলিল? যে কোরবানির সুন্নাত ওয়াজিব নয়, কারণ নবী বলছেন ইচ্ছা যদি কারো থাকে। তার আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সূত্রে প্রমাণিত যে তারা কখনো কখনো কোরবানি করতেন না, কোনো কোনো বছর কোরবানি করতেন না। কি জন্য? মাখাফাতা ইয়াতাকিদান নাস আন্নাহু ওয়াজিব, এই আশঙ্কায় যে লোকেরা যেন এটাকে ওয়াজিব না মনে করে, ওয়াজিব ফরজ না মনে করে, সেই জন্য তারা কোরবানি ছেড়ে দিতেন মাঝে মধ্যে, শিক্ষা দেওয়ার জন্য মানুষকে। কারণ একটা কাজ যদি নিয়মিত আদায় করে তো মানুষ মনে করবে যে এটা ফরজ, এটা ফরজ। দ্বিতীয় মত হচ্ছে ইমাম আবু হানিফা এবং ইমাম আউজাইর, তারা বলছেন যে সামর্থ্যবান ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব, আন্নাহা ওয়াজিবাতুন আলাল কাদেরি, যে আর্থিক দিক থেকে সামর্থ্যবান, যে কোরবানি করা খেয়ে দিয়ে সংসার চালিয়ে কোরবানি করার পয়সা আছে এই মাসে, তাহলে তার জন্য কোরবানি করা ওয়াজিব। এই মতটি সালাফি ওলামাদের মধ্যে সৌদি আরবের বিখ্যাত বরং বিশ্বের যে তিনজন অন্যতম আলেম তার একজন ইমাম মুহাম্মদ বিন সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ এটিকে প্রাধান্য দিয়েছেন, বলেছেন যে কোরবানি করা ওয়াজিব, কোরবানি করা ওয়াজিব তিনি বলছেন, কিন্তু শেখের বাজ, আলবানী তারা ওয়াজিব বলেন। তাহলে মাসলা ইখতিলাফ রয়েছে।
সঠিক মত এই ক্ষেত্রে, হ্যাঁ, তাদের দলিল, তাদের একটি দলিল ইবনে মাজায় রয়েছে, মুসনাদ আহমদে রয়েছে, কিন্তু হাদিসটি মারফু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সূত্রে প্রমাণিত না, বরং মওকুফ, মানে সাহাবীর উক্তি। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সূত্রে প্রমাণিত হইতো তাহলে তো শক্ত দলিল কোরবানি ওয়াজিব হওয়ার। কি হাদিস আছে, মান ওয়াজাদা সাআতান, কেউ যদি সচ্ছলতা অনুভব করে, আর্থিক দিক থেকে সচ্ছল, পয়সা আছে কোরবানি করার, কিসের জন্য? লা ইউদাহি, কোরবানি করার জন্য। ফালাম ইউদাহি, কিন্তু সে কোরবানি অথচ কোরবানি করলো না, কোরবানি করতে পারবে তারপর কোরবানি করলো না। ফালা ইয়া কোরবান না মুসাল্লানা, তাহলে আমাদের ঈদগাহের কাছে যেন না আসে, আমাদের ঈদগাহের কাছে ঈদ পড়তে না আসে, তার মানে কোরবানি করা ওয়াজিব তাহলে। কিন্তু হাদিসটা যেমনটা বললাম যে হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, বরং এটি সাহাবীর উক্তি। এই জন্য এই মতের দলিল তাহলে অত শক্তিশালী নয়। তারপরে ওলামারা বলছেন যে সঠিক মত হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, কারণ যারা ওয়াজিব বলেছে হয় দলিলগুলি জয়ীফ, আর না হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এইটা দিয়ে ওয়াজিব করা যায় না, ওয়াজিব সাব্যস্ত করা যায় না। জি, তবে যেই ব্যক্তি সামর্থ্যবান করতে পারবে তার জন্য এর গুরুত্বপূর্ণ একটি সুন্নত ছাড়া উচিত নয়, উচিত নয়। এতে অনেক নেকি, হ্যাঁ, এক তো আল্লাহর ইবাদতবন্দি হইল, হ্যাঁ, রক্ত প্রবাহিত করার মাধ্যমে, পশু জবাই করার মাধ্যমে, আচ্ছা আল্লাহর জিকির, আল্লাহর নাম উচ্চারণ করা হলো, এটি আল্লাহর ইবাদত। তারপরে ছেলে মেয়েদেরকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করে খাওয়া হলো, এটাও মানুষকে খুশি করা, নিজের পরিবার স্ত্রী ছেলে মেয়েকে খুশি করে, এটাও নেকির কাজ। তারপরে এই ওসিলাতে গ্রামের অভাবী বা আত্মীয় স্বজন তাদেরকে গোশত খাওয়ানো হলো, এর মাধ্যমে মানুষের সাথে সম্প্রীতি ভালোবাসা বাড়লো। তো বহুমুখী উপকারিতা রয়েছে কোরবানিতে রয়েছে।
আলহামদুলিল্লাহ, ভিডিওটি শেষ করলাম। এবার প্রতিটা মানুষের ক্ষেত্রে কার প্রতি ফরজ হয়েছে বা কার প্রতি সুন্নাহ বা কার প্রতি সুন্নাতে মুআক্কাদা হিসাবে বোঝা গিয়েছে এই ফতোয়াটি, আশা করি ইনশাআল্লাহ কোনো আপনাদের ভিতরে মতামত মতাভেদ হবেন না। ইনশাআল্লাহ একে অপরের মাধ্যমে শেয়ার করে দেবেন। আর যে মতামত বা কেউ দিতে পারছে কি পারছে না, এই যে মানুষের যে প্রতিযোগিতা এই যে শুরু হয়েছে, এটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য না। এখন মানুষ কেউ যদি না কোরবানি দেয় তাহলে কি বলবে লোকে, এই ধারণাতে অধিকাংশ লোকে এই নিয়াতে কোরবানি দিচ্ছে। তা অবশ্যই আপনারা সচেতন হন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রতিদান দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।